আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলের জন্য শুভকামনা। হাজের শাহের পক্ষ থেকে আপনাদেরকে আরেকটি ভিডিও আজকে উপহার দিব। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি চলে আসলাম কোস্তা কাপারিকা, লিসবন, পর্তুগাল। এই ওয়াটার পার্কটি একটি পাহাড়ের উপর অবস্থিত। আমি এখন ঘুরে দেখব যে সত্যিই এখানে কোনো কিছুর দেখা বা সাক্ষাৎ আমি পাই কিনা। আমি এখন ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি হয়েছিল। ওয়াটার পার্কের নামকরণ করা হয়েছিল ওন্ডা ওয়াটার পার্ক। তা আমি এখন এই ওন্ডা ওয়াটার পার্ক ঘুরে দেখব। আমি উপর হতে নিচের দিকে নেমে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখান থেকে মূলত শুরু হয়েছিল ওয়াটার পার্কের কার্যক্রম। আমি চেষ্টা করব এই দিক দিয়ে নামার জন্য। চলে আসলাম, এখানে একটু হেঁটে দেখব। অনেক সুন্দর যত্ন সহকারেই বানিয়েছিলেন। এদিক দিয়ে নিচে নামবো, আবার পা পিছলে না পড়ে যায়, আমার ভয়ও লাগতেছে অবশ্য। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশে পাহাড়ের ঢালেই এটি বানানো হয়েছিল। দেখি ঘুরে খুঁজে কোনো কিছু সাক্ষাৎ আমি এখানে পাই কিনা। অনেকটাই ঢালু, এই দিক দিয়ে নামতে অবশ্য আমার ভয় লাগছে যে পড়ে গেলে তো মহা বিপদ হবে। ও অনেকটা রিস্ক নিয়ে আমি নামতেছি। আর হ্যাঁ, নামতে পারছি। এখন এই দিক দিয়ে তো নামাটা অনেকটাই উঁচু অবশ্য। আমি চেষ্টা করবো এবং কি নামবো এই দিক দিয়ে।
অনেক সুন্দর করে বানিয়েছিলেন, আমার অবশ্য ভালো লেগেছে। কী কারণে এত বড় একটি ওয়াটার পার্ক বন্ধ হয়ে গেল সেই বিষয়ে যদিও সুস্পষ্ট কোনো প্রমাণ আমি এখনও পাইনি এখানে এসে। এইদিকে কোনো কিছু আছে মনে হচ্ছে। আমি সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। পর্তুগাল, তো আমি পর্তুগাল দেশটা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছি। অনেক সুন্দর চমৎকার একটি দেশ। এখানে চাইলে আপনারা বেড়াতে আসতে পারেন যদি সম্ভব হয়। অবশ্যই এই দেশটি একবার হলেও ভ্রমণ করবেন, কারণ এই দেশে অনেক কিছু আছে, অনেক কিছু আছে দেখার মতো। এদিক দিয়ে অবশ্য নামা সম্ভব না। আর যে কারণে আমি এখানে এসেছি আমি অবশ্যই তাকে আহ্বান করব। তবে অনেক রোদ এখানে, খোলা মাঠ, শুনশান জায়গা, তা আমি তাকে আহ্বান অবশ্যই করব। তারও জায়গা আছে এবং আমি তথ্য পেয়েছি এখানে একটি ঘর আছে, সেই ঘরে আমি যাওয়ার চেষ্টা করব। তা আমি নিচটা আগে ঘুরে দেখে আসি, এরপর আমি ওই ঘরে প্রবেশ করার চেষ্টা করব। বিশাল বড় একটি এরিয়া নিয়ে এটি করা হয়েছিল। ও কয়েক লাখ ইউরো খরচ করা হয়েছিল এখানে। কারণেই নিশ্চয় কোনো সমস্যার কারণে এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। হতে পারে সেটা কোনো জিনের কারণে, যদিও তার কোনো সঠিক তথ্য আমি পাইনি। তবে অতটুকু আমি জেনেছি যে এখানে জিনের আবির্ভাব আছে এবং জিন এখানে বাস করেন। আমার লিস্টে আমি এটি পেয়েছি এবং কি আমাকে যে সকল সংস্থা তথ্য দিয়ে থাকেন তারা আমাকে তথ্য দিয়েছেন যে আমি যে কোনো সময়ে যাই না কেন একা কখনো যেন না যাই। আর সব সময় তো আমার ভিডিওগুলোর মধ্যে আমি একাই ভিডিও করি, আমি কাউকে সাথে নেই না, কারণ সমস্যা হলে কখনো কোনো সময় আমারই হবে, সাথে কেউ আসলে তার কোনো সমস্যা হবে এটা আমি কখনো চাই না। ওয়াও, অনেক সুন্দর ফুল গাছ, ফুল ফুটে আছে।
একটি বিরাট বড় স্পেস, এখানে অনেক লোক মনে হয় যে একাত্র গোসল করতেন এখানে। গরমের দিনে অবশ্যই এখানে অনেক লোকজন আসতেন। এখানে ছোট্ট একটি টাওয়ার আছে, আমি টাওয়ারে উঠব। তাহাদেরকে আহ্বান অবশ্যই করব। কি ভয়ঙ্কর রূপ, এগুলো কাটা অনেক বেশি, বৃষ্টির পানি জমি আছে। এইদিকে কোনো রুম আছে নাকি? হ্যাঁ, এইদিকে রুম আছে, আমি এখানে প্রবেশ করব। যদি এখানে সম্ভব হয় আমি প্রবেশ অবশ্যই করব। তো এখানে ওয়াটার পাম্প, পানি নিষ্কাশনের কাজ করা হতো এখান থেকেই। এটি একটি রুম, তো পানি এখানে আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না। যদি প্রবেশ করা সম্ভব হতো আমি প্রবেশ করতাম। এখানে আছেন কোনো জিন, কোনো কারেন্ট জিন? যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন কেউ? যদি থেকে থাকেন কোনো জিন, ভূত কেউ যদি থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত পাঠান, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক। আছেন কেউ? যদি থেকে থাকেন একটিবার সংকেত পাঠান। আছেন? নাই, কোনো সারা শব্দ নাই, কোনো সংকেত নাই। এই রুমগুলো অবশ্য লক করা ছিল, কিন্তু দরজাগুলো ভেঙে ফেলা হয়েছে। দরজা ভেঙে তারপর প্রবেশ করা হয়েছে। কিছু সময় কিছু সময় তারা ভিডিও করলে জিন পেয়ে যায়, কিন্তু আমি আপনাদেরকে জিন দেখাতে পারি না। কেন? এখন অভিনয় করে মিথ্যা ভিডিও প্রচার করে যদি আপনাদেরকে জিন দেখায়, এটা কি উচিত হবে? হয়তো জিন দেখাতে পারেন না, সেজন্য আপনারা আমার ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নাই। তারপরও আমি তারপরেও আমি কোনো মিথ্যা প্রচার করতে ইচ্ছুক না। তা আমি এই জঙ্গলের ভিতর দিয়ে প্রবেশ করার চেষ্টা করব, কারণ এখানে আমি জানি যে একটি ঘর আছে, এখানে একটি ঘর আছে। তো এই ঘরের ভিতরে আমি প্রবেশ করার চেষ্টা করব গিয়ে। দেখুন কেমন কুকাপ জঙ্গল। তো এইসব জঙ্গলে হাঁটার জন্য রিস্ক আছে, অবশ্যই রিস্ক আছে। তো আমি এই ডিভাইসটি সবসময় সাথে রাখার চেষ্টা করি, কারণ যদি কখনো কোনো কুকুর চলে আসে বা কোনো বন্য শিয়াল, হরিণ এইসব যদি কখনো আসে, তাহলে আমি এই ডিভাইসটির মাধ্যমে তাদেরকে সরিয়ে দিতে সক্ষম, তাদেরকে সরিয়ে দিতে পারি। এত জঙ্গলের ভিতরে ফুল ফুটে আছে। ও, এইসব জায়গায় কখনো কেউ একা আসা উচিত না, কখনো না। কারণ আমি এখানে মারা গেলে আমার মনে হয় না পনেরো দিন এক মাসে কোনো খোঁজ মিলবে। যদি কখনো কোনো সময় আরেকটি টিম আসে এখানে ভিডিও করার জন্য, হয়তো তখন তারা দেখবে যে আমি মরে পড়ে আছি, তখন তারা পুলিশ কল করবে, পুলিশ আসবে, উঠিয়ে নিয়ে যাবে। তো কতটা রিস্ক নিয়ে ভিডিওগুলো করতে হয়। আর আপনারা এক মিনিটে একটি মন্তব্য করে দেন, এক মিনিটে একটি মন্তব্য করতে আপনাদের কোনো যাচাই বাছাই লাগে না, মনে যা ইচ্ছে হয় হাতে টাইপ করে দিয়ে দেন। কখনো কি কোনো সময় নিজে চেষ্টা করছেন এইসব কোনো জায়গায় ভিজিট করা, ঘুরে দেখা যে আসলে সত্যিই কিছু আছে কিনা, কিছু পাওয়া যায় কিনা?
আমি চলে আসলাম এখানে। এখানে অনেকটাই খোলামেলা অবশ্য। আর এই ভিডিওগুলো করতে গেলে শুধু জিনের ভয় যে এরকম না, সাপ থাকতে পারে, বিভিন্ন প্রাণী থাকতে পারে, বিভিন্ন ধরনের আক্রমণ হতে পারে, এর জন্য সবসময় প্রস্তুত থাকতে হয়। তো এখানে চিত্রাঙ্কন অনেক সুন্দর। এই দেশের কিছু লোক আছে তারা অসাধারণ আর্ট করে, তো লক্ষ লক্ষ ডলার তারা ইনভেস্ট করে এই সমস্ত আর্ট করার জন্য। তা আমার মনে হয় এই সেই রুমটি, কারণ আমি এটি গুগল ম্যাপে অবশ্য দেখেছি। তা আমি চেষ্টা করবো এখানে আহ্বান করার জন্য, যদি থেকে থাকেন কেউ। দরজাগুলো ভেঙে দেওয়া হয়েছে এগুলো। এখন যদি মনে করেন আমাকে কেউ আক্রমণ করে এখানে, কান্নাকাটি করলে কাজ হবে? হবে না। আছেন এখানে কোনো জিন, ভূত, পেতনি, পরি, ডাইনি যদি কেউ থেকে থাকেন, একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠান, শুধু একটি বার। আছেন? আপনি সংকেত পাঠাতে সক্ষম? আমি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক। আছেন? যদি থেকে থাকেন একটিবার সংকেত দেন যে হ্যাঁ আছেন আপনি। এই সেই code number triple seven triple seven শয়তানি সংস্থার একটি কোড নাম্বার। তা আমি এইসব জায়গায় আসি, হয়তো ভাবতে পারেন আপনারা যে আমি কিভাবে জানতে পারি। জি, আমি আমার কাছে লিস্ট আছে যে এই সমস্ত জায়গায় জিন বসবাস করেন। তা আমি জানার পরে শুধু আসি, আমি না জেনে কখনো কোনো সময় কোনো জায়গায় যেতে চাই না, কখনো না, কোনো সময় না। এই জায়গাটিতে যদিও রাত্রিবেলা আসলে হয়তো কোনো কিছু মিলতে পারে, সম্ভাবনা আছে। তো এখন তো দিন, যদিও ছয়টার উপরে মনে হয় বাজে। আছেন কোনো জিন ভূত যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠাতে পারেন। আছেন? আছেন কেউ?
না, এত করে ডাকার পরও আমি কাউকে পাচ্ছি না, তাহলে আর কি করার। আমি আর একটু সময় দেখব, দেখে চলে যাব, কারণ এত ডাকার পরেও যদি কেউ সাড়া না দেয় আমি তাকে জোর করে সাড়া দিয়াতে পারবো না। এই পাশে আরেকটি রুম আছে, এই রুমটিও আমি দেখব খুঁজে যে এখানে আছে কিনা কেউ। চিত্র অঙ্কনে শুধু শয়তান। আমি অনেক জায়গা ভ্রমণ করলাম, অনেক কিছু দেখলাম, তো জিনের সাক্ষাৎ খুব কম জায়গায় হলো আমার সাথে। আছেন কোনো জিন, ভূত, পেতনি আছেন? আকিতে কইলে ফেন্তাসমা পুরফাবর রেসপন্দে এউ কেরো কমেন্সার কন্তিগু। এখানে যদি কোনো ভূত থেকে থাকেন, জিন থেকে থাকেন, একটিবার সংকেত পাঠান, আমি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক। অনেকেই বলেন যে আপনার বাংলা বোঝে না, জিনের সব ভাষাই বোঝে। ঠিক আছে, জিনের নিজস্ব ভাষা যদিও আছে, কিন্তু জিনের সব ধরনের ভাষা বুঝতে পারে। আপনারা অনেকেই বলছেন যে না, জিনে ভাষা বুঝে না, আপনি জিনের সাথে তো কথা বলেন নাই। তো জিনের সাথে যদি কখনো আপনি কথা না বলেন তাহলে আপনার অভিজ্ঞতা হবে না, থাকবে না তো যে জিনে বাংলা ভাষা বুঝতে পারে কিনা। তো জিনের সাথে কথা বলে এরকম লোক আছে, তো সব কিছু তার প্রকাশ করা যায় না, সব কিছু প্রকাশ করা উচিত না। সব কিছু প্রকাশ করলে মানুষে মন্দ বলবে। তো যা কিছুই হোক, যে জিনের সাথে এখন আমি বলতে পারি যে আমি জিনের সাথে বাংলায় কথা বলছি। তো এখন আপনারা হয়তো বলতে পারেন জিন তো বাংলা বোঝে না। আমি এটা কিভাবে আপনার সামনে প্রুফ করব যে জিন বাংলায় কথা বলতে পারে বা জিন বাংলা বোঝে? শুধু বাংলা না, পৃথিবীর সকল ভাষায় তারা কথা বলতে পারে এবং উত্তর দিতে পারে সব কিছুই। অনেক খোঁজাখুঁজি হইল, অনেক কিছুই হইল। আমি এখন চলে যাব, কারণ এত খোঁজার পরেও যদি জিন খুঁজে আমি না পাই তাহলে আর কি করার আছে, কিছু করার নেই।
তো খুঁজতে খুঁজতে হয়তো একদিন পেয়ে যেতে পারি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য হাজের সাহেবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।